কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের আজকের ভিডিও, যারা হেলদি হতে চাচ্ছেন, যাদের মুখে একদম রুচি নেই, শরীর ফিট রাখতে চাচ্ছেন, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে একদম নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম নতুন নতুন বিষয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যে কোনো সমস্যা নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমরা আমাদের সময় মতো আপনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব, কেউ ফোন করবেন না। তো আর কথা নয়, চলে যাব একদম মূল পর্বে। প্রথমে পরিচিত হয়নি, এই যে আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, অরেঞ্জি 100 ml syrup এবং 450 ml এটা সিরাপ হয়। তো আমার কাছে যেহেতু এখন ছোট আছে, আমি ছোটটা সম্পর্কে আপনাদেরকে বলে দিচ্ছি। তো প্রস্তুতকারক আলসাফা ল্যাবরেটরিজ ইউনানি, মালিপাড়া রোড, কমলেশ্বর জাতীয় বিশ্ববিদ্যালয়, গাজীপুর। প্রতিটি কোম্পানির মতোই ডিআর নাম্বার দেওয়া রয়েছে, লাইসেন্স নাম্বার দেওয়া রয়েছে, স্ক্যানার দেওয়া রয়েছে, এক্সপায়ারি ডেট দেওয়া রয়েছে, খুচরা মূল্য দেওয়া রয়েছে 110 টাকা। আমি আপনাদের পরিচিত করানোর জন্য ভিতরের গেটআপটি দেখিয়ে দিচ্ছি। এই যে অসাধারণ মোড়কে এবং অসাধারণ গেটআপে। তো আপনাদের সেবনের জন্য চামচ রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন যে চামচটা রয়েছে আপনাদের সেবনের জন্য। তো আমরা পরিচিত হয়ে নিলাম। তো এখন কার্যকারিতা সম্পর্কে একটু জেনে নিই। যাদের মস্তিষ্কের সমস্যা রয়েছে, তো আপনারা কোনো কথা মাথায় ধরে রাখতে পারছেন না, কোনো কথা একদম মনে রাখতে পারছেন না, কোনো কথা বারবারের জন্য মনে করছেন কিন্তু আপনাদের ব্রেনে থাকছে না, সেক্ষেত্রে এই সিরাপটি আপনারা ব্যবহার করতে পারবেন। যাদের একদম চোখে ঝাপসা দেখছেন, চোখের দৃষ্টিশক্তি একদম কম, চোখে আবঝাপ দেখছেন, সেক্ষেত্রে এই সিরাপটি আপনারা ব্যবহার করতে পারবেন। যাদের শারীরিক দুর্বলতা রয়েছে সেক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। যাদের সাধারণ দুর্বলতা রয়েছে সেক্ষেত্রেও ব্যবহার করতে পারবেন। যাদের অতিরিক্ত মানসিক কাজের চাপ রয়েছে এবং যাদের হৃদযন্ত্রের দুর্বলতা রয়েছে সেক্ষেত্রে আপনারা এই সিরাপটি ব্যবহার করতে পারবেন। এছাড়াও এই অরেঞ্জি সিরাপটা যাদের মুখে একদম রুচি নেই সেক্ষেত্রেও আপনারা ব্যবহার করতে পারবেন। তো এই ছিল মূলত অরেঞ্জি সিরাপের কার্যকারিতা। তো আমরা এখন সেবনের নিয়ম সম্পর্কে জেনে নিই। প্রাপ্তবয়স্কদের জন্য 2 থেকে 4 চামচ সিরাপ প্রতিদিন 2 বার। শিশুদের জন্য 3 বছরের ঊর্ধ্বে শিশুদের জন্য 1 থেকে হাফ চামচ সিরাপ প্রতিদিন 1 থেকে 2 বার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনাদেরকে সিরাপটি সেবন করতে হবে। গর্ভাবস্থায় সিরাপটি ব্যবহার করা থেকে আপনাদের কিন্তু অবশ্যই বিরত থাকতে হবে। স্তন্যদানকালে এই সিরাপটি আপনারা নিরাপদে ব্যবহার করতে পারবেন। পার্শ্ব প্রতিক্রিয়া একদম নেই বললেই চলে, তবুও কিছু কিছু ক্ষেত্রে ত্বকে অ্যালার্জি, ফুসকুড়ি, বিভিন্ন ধরনের চর্ম রোগ, শরীর ভারী ভারী ভাব দেখা দিতে পারে। তো এই ছিল মূলত আমাদের অরেঞ্জি 100 এবং 450 মিলি সিরাপ। বন্ধুরা, ভিডিওটা যদি উপকারে আসে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন। আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে শেয়ার করার কথা বলি এই জন্য আপনারা যেন প্রত্যেকটা মেডিসিন সম্পর্কে জানতে পারেন, প্রত্যেকটা মেডিসিন সম্পর্কে যেন আপনারা বুঝতে পারেন। এই যে অরেঞ্জি সিরাপটা আপনাদের শরীরের জন্য যে কতটা সেফ এবং কতটা আনসেফ এ সম্পর্কে যেন প্রত্যেকটা মানুষ জানতে পারে, এই জন্য আমি আপনাদেরকে ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করার জন্য বলি। আর সর্বশেষ যে বিষয়টা, যে কোনো প্রকারের মেডিসিন ব্যবহারের পূর্বে আপনারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন এবং ডোজগুলো মেনটেন করার চেষ্টা করবেন। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ডোজ আপনাদেরকে মেনটেন করতে হবে।